দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে আজ শনিবার ১৩ এপ্রিল ২০২৪। তো দেখছেন যেখানে শুকনো হাড্ডিসার গরু কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো আজকে ঈদ পরবর্তী প্রথম হাটে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। আর এখানে একটা গরু সম্ভবত দাম চলছে। আলমগীর ভাই দাম বললেন?
এটা কইছে ভাই 70।
জোড়াটাই? জোড়াটাই 70 দাম বলা হয়েছে, এইটা এবং এইটা। বয়স কয় দাঁতের? 6 দাঁত।
ইলা ভাই জান, ইলা চার বছর ছিল খিলাইনি,
হ্যাঁ, খিলাই নিয়ে জন্য এই অবস্থা।
মানে একটু দাঁড়াতের খাদ্য খাওয়াইলে শুধু গুলার পানি খাওয়াই, যার কারণে এই অবস্থা।
70
তো দাঁড়াতের খাদ্য খাওয়াইলে গোল্লা পেরানি।
এই অবস্থা, ফ্যাটেনিং হবে। কত চাইছেন চাচা? 90। এই যে এই দুইটা 70 এবং 90, দেখা দেখি চলছে, দাম দর চলছে।
না না 100 টাকা ফুরাক সমস্যা সরান। হ্যাঁ ভাই সরান।
হয়ে গেছে
72 আর 74।
72 এবং 74। কি কি দেখলেন?
চাওয়ার গাড়িটা ভাই ঠিক আছে কিনা, মানে বসলো হালকা আছে গোল্লা, 6 দাঁত আর 4 দাঁত,
ঠিক আছে, 6 দাঁত 4 দাঁত। তাহলে লাস্ট চাইলেন 74।
মানে 74-এ বাড়ি মারছে, আর আমি 70 কইছি।
74-এ বাড়ি বাড়ছে আর 72 বলছে। 6 দাঁত বয়স, গরুটা খাওয়ার কিন্তু কম দেওয়া হয়েছে, যার কারণে এই অবস্থা। ভাই এটা দাম কত? এটা 42। কত বলে? কত বলে? 38। বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন? 39। বয়স? বয়স নতুন জোয়ান। আচ্ছা, আর এখানে কোনটা দাম দিচ্ছেন?
জোড়াটা কত ভাইয়া? জোড়াটা 125।
125। ওরে বাবা, 1,25,000 টাকা জোড়াটা দাম চাওয়া হয়েছে। হ্যাঁ,
ও দাম তো চাইবে ভাই, দাম করে নিতে হবে,
দাম করে নিতে হবে।
দাম তো চাইবে।
দাম কত টাকা দিবেন
আপনাদের?
কইবেন না, তোমরা নিবেন না।
125।
কত কাকা? না, 90 দিবেন।
কত বলে? কত বলে?
90 90 জোড়াটা নাকি? 90 90 করছি।
90।
90 মেলা বাড়ি মারে বাইরে হবে না। ওই জোড়াটা 80 আছে মনে করেন, ওই জোড়াটা উনি 74-এ বাড়ি মারছে, আমি শেষ পর্যন্ত 71 করছি।
125। আচ্ছা আচ্ছা,
শেষ পর্যন্ত আসি মানে পাটিয়া আমাদের যে ময়মনসিংহের ভাই আছে, 5টা আপনার ষাঁড় গরু হয়ে গেছে, আর 5টা নেবে হাড্ডি সার।
হ্যাঁ, আচ্ছা,
জোড়াটা দাম দিছি, আর এদিকে 3টা গরু নিলে 10টা হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা বললেন কত?
ভাই ওই জোড়াটা বলছি 71, 74 চাইছে, আর এই জোড়াটা আমি 90 করছি, আমার কাছে 100 চাইছে,
হ্যাঁ, 90 বলছেন, 100 চাইছে।
100 চাইছে। আর এই জোড়াটা 74, আমি 71 করছি।
আচ্ছা ঠিক আছে। এটা ভাইয়া, এটা দাম কত এটা? হ্যাঁ,
ওনার দাম 52, বিক্রি হবে 48।
চাওয়া দাম 52, বিক্রি দাম 48। বয়স? বয়স সদাত। 48-এর নিচে হবে না? 200-500 টাকা আরো কম হবে।
45 বলতেছে।
কি ঠিক আছে?
ঠিক আছে, মানে এটা ভাইয়ার কুরবানির জন্য, ওনার কুরবানির, আমার না, ভাইয়ার কুরবানির।
কুরবানির জন্য কত বলছেন? ও, কত বলছেন এটা?
উনি ভাই 38 চাইছে, আমি 30 কইছি।
38 আর 30। বয়স? বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান ভাই। আমরা
কত কত চাইছেন?
দাম চাইছি ভাই 9000, 39,000।
9 বলতে কত? আর কত বললো ওনারা? কত বলছে? কত বলছে? 6, 6.5, মানে 36, 36.5। চাচা ভালো আছেন? এটা দাম কত আপনারটা? 45 চাচ্ছেন। কত বলছে? কত? তাহলে 40। লাস্ট বেচা কেনার রেট 45 হলে দিবেন। আজকে কেমন কেনা বেচা কেমন?
ভালো আছে,
দামটা কমের দিকে না বেশি দিকে? বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে।
কত কত এটা আছে, ছোট করছে 40 দিন 40।
কত? 40।
বয়সটা হালকা ভাই, 6 দাঁত।
ভাই কত চাইছে? কত চাইলো লাস্ট? কত চাইলো?
মেলা আছে ভাই, মেলা 48 চার, আমি 40 করি।
হ্যাঁ, 48, 48, 40 থেকে 48।
পারি আমাকে টার্গেট দিচ্ছে 40 থেকে 48।
কি হয়ে গেছে? হয়ে গেছে।
হয়ে গেছে ভাই
কত হলো?
43।
43। 43 কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
এইটা আর এইটা, এটা হয়েছে ভাই, এটা হয়েছে।
এটা হলো, এটা ছোট সাইজ, কত হয়েছে?
এটা সস্তা ভাই, 32.5।
32.5।
এইটা চারটা চারটা, এটা 43, এটা চারটা।
আর এটা 43, এটা 4 দাঁত। তাহলে দুইটা হলো, আর দুইটা,
হ্যাঁ, আর না আর তিনটা ভাই,
আর তিনটা। আচ্ছা আলমগীর ভাই, সব মিলে কি অবস্থা আজকে? বাজার কেমন বলেন তো?
বাজার ভাই শেষের দিকে, প্রথমের দিকে দাম বেশি ছিল, শেষের দিকে দাম কম, দাম কমছে ভাই।
একটু কমছে দাম। আর আপনি তো কেনাকাটার সাথে আছেন,
মানে ঈদ পরবর্তী হাট তো বাইরে বাড়ি আসতে পারে, যার কারণে হাড্ডিসার গরু 1-2 হাজার টাকা রেট কম আছে আর অন্যান্য দিনের।
কম আছে। আপনি তো কেনাকাটার সাথেই, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 80 73 75 36।
017 80 73 75 36। ঠিক আছে,
বাজার ভাই আগের মতোই আছে ভাই, দাম বাড়ায়নি কমেনি কেন?
কমে নেই, স্বাভাবিক আছে। আচ্ছা, এটা অবশেষে 43,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।